ভাই রে ভাই, কি বিয়ে রে ভাই রে! 16,000 কোটি টাকা জাহাজের উপর বিয়ে রে ভাই, কে আসে নাই বলো? কিং খান থেকে শুরু করে একদম বলিউডের বাদশা, হলিউড টলিউড একদম জমজমাট একদম। সত্যি কথা, এই বিয়েতে এত টাকা খরচ করতে পারে ভাই রে, আর আমরা গুলে না খায়া মরি, শালারা দেখে না রে।
ভাই রে, ৭হাজার কোটি টাকা রে!
এ ভাই রে, কি দেশের হালচাল চলছে রে ভাই, তাদেরকে শুকরিয়া জানাও রে। তারা খালি খাইতেছে আর আমরা খালি দেখতেছি, দেখে পেট ভরতেছে, ওটাই শান্তি রে ভাই রে। এইটাই তো হচ্ছে বর্তমান যুগের আবহাওয়া। কোথায় মন্ত্রী, কোথায় মিনিস্টার, কোথায় এমপি, এমএলএ, কত রে ভাই। কিং খান থেকে শুরু করে কিং খান, অমিতাভ বচ্চন, সঞ্জয় দত্ত, কত কি আছে রে ভাই রে। নায়িকা তো ঢল নামে গেছে রে ভাই, আর তো বলা মুশকিল রে ভাই রে। ইস রে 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 রে, কি চলছে এসব রে? জীবনটা তছনছ করে ছাড়ি দিয়েছে রে ভাই রে। এত বিয়ের মধ্যে নাচ ড্যান্স, এলা হাঁটু বিষে বিষ হয় না, না হয় একটা হাতির সাথে একটা মশার বিয়ে রে ভাই। আরে ভাই রে, একটা মোটা হাতি আর পাতলা একটা মশা, সেই ফাইটিং শুরু হয়ে গেছে। সেই বিয়ের ফাইটিং দেখার জন্য রে ভাই রে, ভারতবর্ষের কোনাতে অনিসে কলিসে গলিসে সব কিছু সে আয়া হে ভাই রে। মুখ শুক্রিয়া বাত জানাও রে, শুক্রিয়া বাত।